ভাবতে পারো, আমরা মানুষ আসার আগে এই পৃথিবীতে কারা রাজত্ব করত? আকাশে বিদ্যুতের ঝলকানি, আগ্নেয়গিরির আগুন আর ডাইনোসরের পদচারণায় ভরা ছিল সে পৃথিবী। চলো তাহলে জেনে নেই মানুষের জন্মের আগে এই গ্রহে কি ঘটেছিল। এবার জানবো পৃথিবীর সৃষ্টি, কিভাবে পৃথিবী সৃষ্টি হয়েছিল। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবী জন্ম হয়। তখন এটি ছিল গলিত লাভার এক অগ্নিগোলক। চারদিকে আগ্নেয়গিরির বিস্ফোরণ, লাভার স্রোত আর বিষাক্ত গ্যাসে ভরা ছিল পরিবেশ। এই সময় পৃথিবীতে জীবনের কোনো চিহ্নই ছিল না। ধীরে ধীরে পৃথিবীর বাইরের অংশ শক্ত হয়ে গিয়ে ভূপৃষ্ঠ গড়ে ওঠে। তবুও এটা এখনও ছিল একেবারে অনুর্বর আর বসবাসের অযোগ্য। তারপর জন্ম হয় সমুদ্রের। সময়ের সাথে সাথে পৃথিবীর তাপমাত্রা কমতে শুরু করে। আকাশে জমে থাকা জলীয় বাষ্পে ক্রমে বৃষ্টিতে রূপ নেয়। এই বৃষ্টি চলতে থাকে লক্ষ লক্ষ বছর ধরে। ফলে গড়ে ওঠে বিশাল বিশাল সমুদ্র। এই সমুদ্রই ছিল জীবনের জন্মভূমি, কারণ এখানেই প্রথম তৈরি হয় রাসায়নিক বিক্রিয়া, যা থেকে উদ্ভব হয় জীবনের। পৃথিবীতে প্রথম জীবনের আবির্ভাব। প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবীতে জন্ম নেয় অতি ক্ষুদ্র এককোষী প্রাণী, যাদের চোখে দেখা যায় না। এরা ছিল জীবনের প্রথম দূত। তারা সূর্যালোক আর রাসায়নিক শক্তি ব্যবহার করে নিজেদের বাঁচিয়ে রাখত। কালের পরিক্রমায় এদের থেকেই জন্ম নেয় জটিল জীব, যারা পরে পৃথিবী দখল করে নেয়। পৃথিবীতে প্রাণীর বৈচিত্র্য। প্রথম দিকে পৃথিবীতে শুধু ছোট ছোট জীবাণু ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এরা বহুকোষী প্রাণীতে রূপ নেয়। জলের ভাসমান উদ্ভিদ, জেলিফিশের মতো প্রাণী। এরপর মাছের জন্ম হয়। মাছ থেকেই ধীরে ধীরে সৃষ্টি হয় উভচর প্রাণী, যারা একসময় পানির বাইরে আসতে শুরু করে। এভাবেই পৃথিবীতে ধীরে ধীরে গড়ে ওঠে প্রাণের বৈচিত্র্য। এরপর শুরু হয় ডাইনোসরের যুগ। এরপর আসে পৃথিবীতে ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়, ডাইনোসরের যুগ। প্রায় তেইশ কোটি বছর আগে জন্ম নেয় এই বিশাল প্রাণীগুলো। তারা কোটি কোটি বছর ধরে পৃথিবীর রাজত্ব করেছে। কেউ ছিল ঘাস খেকো দৈত্য, আবার কেউ ভয়ঙ্কর মাংসাশী শিকারী। ডাইনোসরদের দাপটে কেঁপে উঠত পৃথিবী। তাদের সময় প্রথম স্তন্যপায়ী প্রাণীর জন্ম হয়, যারা ছোট ও দুর্বল হলেও বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়। তারপর ডাইনোসরের বিলুপ্তি। কিন্তু ডাইনোসরের সেই ডাটা চিরদিন টিকল না। প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে আছড়ে পড়ে এক বিশাল উল্কা। এতে তৈরি হয় ভয়াবহ আগুন, অন্ধকার আর ধূলিঝড়। সূর্যের আলো কয়েক বছর পৃথিবীতে পৌঁছাতে পারেনি, ফলে খাদ্যের অভাবে উড়ন্ত ডাইনোসররা অসংখ্য প্রাণী ধ্বংস হয়ে যায়। এভাবেই শেষ হয় ডাইনোসরের রাজত্ব। নতুন প্রাণীর আগমন। ডাইনোসরের বিলুপ্তির পর পৃথিবীতে শুরু হয় নতুন অধ্যায়। এবার ধীরে ধীরে গুরুত্ব পেতে থাকা ছোট স্তন্যপায়ী প্রাণীরা, তাদের থেকেই বিবর্তনের পথে জন্ম নেয় হাতি, ঘোড়া, বানর সহ অসংখ্য প্রাণী। এবং এক দীর্ঘ যাত্রা শেষে প্রায় দুই লাখ বছর পৃথিবীতে মানুষ আসে। এরপর শুরু হয় মানুষের আগমন। মানুষ প্রথমে ছিল শিকারী ও সংগ্রাহক। অস্ত্রশস্ত্র ব্যবহার করতে শিখলো, আগুন আবিষ্কার করলো, বাসা তৈরি করলো। তারপর কৃষি, সভ্যতা আর প্রযুক্তির মাধ্যমে মানুষ হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রাণী। সমাপ্তি। তাহলে দেখতেই পাচ্ছ, মানুষ আসার আগে পৃথিবীর এক বিশাল ইতিহাস আছে। আগুন, লাভা, সমুদ্র, ক্ষুদ্র জীব, ডাইনোসরের রাজত্ব, সবকিছুই পার হয়ে অবশেষে এসেছে মানুষ। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, মানুষ কি পৃথিবীর শেষ শাসক হবে, নাকি কোটি কোটি বছর পর আবার কোনো প্রাণী এসে আমাদের জায়গা নেবে? তোমরা কি মনে করো? কমেন্ট জানাতে ভুলবে না।